নমস্কার। কবিতা প্রিয় নতুন বছর, কবি শ্যামা প্রসাদ ঘোষ। প্রিয় নতুন বছর, তুমি আসবে বলে আজ মায়ের কাছে চেয়ে নিয়ে পড়েছি নতুন সাজ। কেন জানো? নতুন হওয়া চাই আজ সব কিছু। উঠোন থেকে ফুল তুলতে তাই হয়েছি নিচু। মা বলেছে আজকে তুমি আনবে নতুন ভোর, নতুন সূর্য দেখব বলে তাই খুলেছি দোর। পথ বলেছে চল নিয়ে যাই পুবের মাঠে তোকে, কেমন করে সূর্য ওঠে দেখবি নিজের চোখে। মনে এলো সকাল যেন আগের চেয়ে মিষ্টি, নাকি এ এক নতুন আমি বদলে গেল দৃষ্টি। আকাশটা কি খুব বেশি নীল, বাতাস বেশি শান্ত, গাছেরা দেখায় যে নাচ তা কি খুব ভালো, দুর্দান্ত। আচ্ছা নতুন বছর, তুমি শুধুই নতুন খোঁজো? পয়লা বৈশাখ আসছে, এটা কেমন করে বোঝো? ও বুঝেছি, কোকিল এবং চাতক তোমায় ডাকে, হাওয়ায় দোলে কৃষ্ণচূড়া, বকুল ফোটে শাখে। নতুন বছর, বলো তো কোন নতুন কাজটা করি? ফসলে জল ছিটাই নাকি বৃষ্টি হয়ে ঝরি? আনন্দ নেই যার মুখেতে, সে কোন বাড়িতে থাকে? ভাঁড় ভেঙে যে পয়সা পাবো তাই বা দেবো কাকে? কি বলছো? এগিয়ে যাব, খুঁজবো পথের বাঁকে। ভালো কাজের হদিশগুলো পথের মাঝেই থাকে। বেশ, তাই হোক, দিনটা কাটাই ছড়িয়ে দিতে হাসি। সন্ধেবেলায় বসবো আবার তোমার পাশাপাশি। নমস্কার।